ইন্ডিয়ার সাথে বাংলাদেশের খেলা হলে বাংলাদেশের প্লেয়ারদের হার্দিক পান্ডিয়া, বিরাট কোহলির সাথে তো খেলতে হয়, তাছাড়া
খেলতে তাছাড়া আম্পায়ারের সাথে খেলতে হয়।
ওরে মা রে মা, এই এশিয়া কাপে সবাই অংশগ্রহণ করবে শুধুমাত্র ইন্ডিয়া ছাড়া। ইন্ডিয়া ছাড়া তো ইন্ডিয়া যেহেতু নাই, এবার বাংলাদেশের কতটা সুযোগ আছে ট্রফিটা বাংলাদেশে আনার, আছে কি না?
ইনশাআল্লাহ 100%ই আছে, 100%ই আছে।
100%। 100% কি এটা ইন্ডিয়া না থাকাতে, নাকি ইন্ডিয়া থাকলেও 100% থাকতো?
ইন্ডিয়া না থাকাতে, না না, ইন্ডিয়া না থাকাতে, ইন্ডিয়া থাকলে তো বাংলাদেশ চান্স পাবে না।
চান্স পাবে না।
মানে খেলা এই সময় ইন্ডিয়ার দ্বারা গেলে বোধহয় খেলা চিনি না বাংলাদেশ,
হ্যাঁ, ইন্ডিয়ার কাছে গেলেই বাংলাদেশ খেলা ভুলে যায়।
খেলা ভুলে যায়।
তো এবার ইন্ডিয়া নাই, এই জন্য কি বাংলাদেশের সম্ভাবনা
এই জন্য বাংলাদেশ কি সম্ভাবনা 100%ই আছে, 100%।
আছে? তো আচ্ছা, ইন্ডিয়া থাকলে 100% নাই কেন?
মানে ইন্ডিয়ার সাথে ধরতে মানে দাঁড়াইতেই পারে নাই।
মানে হ্যাঁ,
ইন্ডিয়ার বোলিং যে বোলিংই তো বুঝ না, যদিও ইন্ডিয়া হারার পথে তখনই আম্পায়ারের সাথে বাংলাদেশের প্লেয়ারদের যুদ্ধ করতে হয়, কারণ ভুল ডিসিশনের কারণে বাংলাদেশকে হারায় দেয়।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের খেলা হলে বাংলাদেশের প্লেয়ারদের হার্দিক পান্ডিয়া, বিরাট কোহলির সাথে তো খেলতে হয়, তাছাড়া
খেলতে তাছাড়া আম্পায়ারের সাথে খেলতে হয়।
ওরে মা রে মা, ভাই আপনি কি ওনার কথার সাথে কি আপনি একমত কিনা?
একমত।
একমত। আম্পায়ারের সাথে খেলতে হয়।
হ্যাঁ, আমি দিতে গেলা।
আচ্ছা ওকে, লাস্টে আমি গেইল ভাইয়ের কাছে যেতে চাই। উনি যে বললো যে ইন্ডিয়ার সাথে যদি বাংলাদেশের খেলা হয় তাহলে ইন্ডিয়ার প্লেয়ারদের সঙ্গে খেলতে হয়, আবার রেফারি নাকি আম্পায়ার কি বলে, আম্পায়ারদের সঙ্গে নাকি খেলতে হয়, কথাটা কতটুকু যুক্তিসঙ্গত?
আম্পায়ার
অবশ্যই যুক্তিসঙ্গত। কারণ
এক দুটো উদাহরণ দেন দেখি, কি এমন আপনারা ম্যাচ হারছেন ইন্ডিয়ার সাথে রেফারির কারণে?
ওই গত 2-3 বছর আগের খেলা একটা রোহিত শর্মা আউট ছিল, ওইটা আম্পায়ার দেয় নাই, আউট দেয় নাই।
হ্যাঁ, না না, এটা তো 2-3 বছর আগে না, এটা মনে হয় ওয়ান ডে বিশ্বকাপে 16 সালে মনে হয়, 14 নাকি 16 সালে রুবেল হোসেনের ফুলটস ডেলিভারি, রোহিত শর্মার শর্ট বাউন্ডারি লাইনে ক্যাচ ধরছে, তারপর আম্পায়ারে নো বল ধরছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এবার Bangladesh এশিয়া কাপ জিতবে কত পার্সেন্ট?
অবশ্যই জিতবে, 100-এ 100।
100 100। এটা কি শুধু ইন্ডিয়া না থাকাতে?
জি অবশ্যই।
আপনি কত পার্সেন্ট?
100।
আপনি 100।
100।
ও রে, ঠিক আছে ভাই, গাইডটা দিয়েছেন। আচ্ছা, তো ওনার ভবিষ্যৎবাণী আসলে কতটা যুক্তিসঙ্গত হয় সেটাই দেখার অপেক্ষায় আছি।
আচ্ছা ভাইয়ের নাম না সরেন, আমরা ক্রিকেট খেলবো এখন।
আচ্ছা, ওকে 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 ভাই, ওকে ভাই, সরি ডিস্টার্ব করলাম।